আজকের ভিডিওর পার্ট টুতে দেখাবো কিভাবে সিটেড রোয়িং করতে হয়। সিটেড রোয়িং করতে হলে সঠিক টেকনিক জানা খুবই জরুরি, না হলে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়। সিটে বসে পা প্ল্যাটফর্মে রাখুন, পিঠ সোজা রাখুন, বুক সামনের দিকে রাখুন, কাঁধ যেন ঝুঁকে না পড়ে। ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা টানতে থাকুন। হ্যান্ডেল ধরার পর পুরো বাহু টানবেন না, এলবো দিয়ে টানুন, হাত নয় পিঠে কাজ হবে। টানার সময় শ্বাস নিন, যখন বুকের দিকে হ্যান্ডেল নিয়ে আসবেন তখন শ্বাস ছাড়ুন। ধীরে ধীরে প্রতিটি র্যাপ করুন। ফর্ম ঠিক থাকলে কম র্যাপেও বেশি ফল পাবেন। নিয়মিত সিটেড রো করলে আপনার পিঠের মাসেল শক্তিশালী হবে, ঘাড় ও কাঁধের চাপ কমবে, আর ডেস্ক জবের খারাপ প্রভাব থেকেও মুক্ত হওয়া যাবে। স্মার্টভাবে ব্যায়াম করুন, ফর্ম ঠিক থাকলে ফিটনেস অনেক দ্রুত বাড়বে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত শরীরচর্চা করুন। সবাইকে ধন্যবাদ।